হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো শেফার্ডকে নিয়ে। এক বলে কুড়ি রান, ক্যারিবিয়ান লিগে ব্যাট হাতে তাণ্ডব আইপিএলের কোহলির সতীর্থ ক্রিকেটারের। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ঝোড়ো ব্যাটিং করলেন রোমারিও শেফার্ড। দলের হয়ে খেলতে নেমে এক বলে কুড়ি রান করলেন তিনি। লিগের তেরোতম ম্যাচে গায়ানা অ্যামাজন ওরিয়ন্স বনাম সেন্ট লুসিয়া কিংসের খেলায় এই ঘটনাটা ঘটেছে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ঝড়ো ব্যাটিং করলেন রোমানীয় রোমারিও শেফার্ড। দলের হয়ে খেলতে নেমে এক বলে কুড়ি রান করলেন তিনি। লিগের তেরোতম ম্যাচে গায়ানা অ্যামাজন ওরিয়ন্স বনাম সেন্ট লুসিয়া কিংসের খেলায় এই ঘটনাটি ঘটিয়েছে। সেন্ট লুসিয়া শেফার্ডের সাতটি ছয়ের মধ্যে তিনটি ছয় এসেছে একই ওভারে, প্রতিটি ফ্রি হিট থেকে। ম্যাচের পনেরোতম ওভারে বল করতে এসেছিলেন ওশানে টমাস। তৃতীয় ডেলিভারিটি তিনি নো বল করেন। শেফার্ড কোনো রান করতে পারেনি। ফ্রি হিট থেকে ছয় মারেন, তবে এই বলটিও নো হয়। আবারও একটি ফ্রি হিট এবং আরও একটি ছয় মারেন শেফার্ড। ফ্রি হিট এবং তৃতীয় বলটিও নো হয়, সেই বলেও ছক্কা হাঁকান শেফার্ড। প্রতিবারই টমাসের পা ক্রিজের বাইরে পড়ায় আম্পায়ার নো বল দিয়েছেন। ফলে তিনটি ছয়ের মধ্যে মাত্র একটি বৈধ বল ছিল, সেই বল থেকেও কুড়ি রান হয়। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না। গতবারের আইপিএলে বেঙ্গালুরুর হয়ে খেলে নজর করে কেড়েছিলেন শেফার্ড। মিডল অর্ডারে নেমে দ্রুততার সঙ্গে রান করেছেন তিনি। চেন্নাইয়ের বিরুদ্ধে তেসরা মের ম্যাচে চোদ্দ বলে অর্ধশত রান করেছিলেন। আইপিএলের ইতিহাসে সেটি দ্বিতীয় দ্রুততম অর্ধশত রান। দ্রুততম অর্ধশত রানের রেকর্ড রয়েছে যশস্বী জয়সওয়ালের। তিনি দু হাজার তেইশে কেকেআরের বিরুদ্ধে তেরো বলে অর্ধশত রান করেছিলেন। আর শেফার্ড হচ্ছেন দ্বিতীয় দ্রুততম অর্ধশত রান। ওয়েস্ট ইন্ডিজের হয়েও সাদা বলে ক্রিকেট খেলেন শেফার্ড। তিনি দেশের হয়ে উনচল্লিশটি একদিনের ম্যাচ এবং তেষট্টিটি টি টোয়েন্টিও খেলেছেন। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে ভাইরাল হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।